সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা যে বিষয়টি নিয়ে তোমাদের কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে অনুশীলনী নয়ের আমরা চার এবং পাঁচ এই দুইটা প্রশ্নের সমাধান নিয়ে কথা বলবো। এর আগে কিন্তু আমরা দুইটা ভিডিওতে এক দুই তিন এই তিনটি সমস্যা আমরা সমাধান করেছি, আর ধারাবাহিক আলোচনা তো আমাদের থাকছেই। তো এখানে আমরা যেটা দেখব সেটা হচ্ছে চার নম্বর, বার্ষিক পনেরো টাকা শতকরা পনেরো টাকা মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর এক হাজার ছয়শত আশি টাকা মুনাফা দেওয়া হয়েছে, তাহলে আসল কত ছিল? এটা যখন আমরা আসল এবং মুনাফা নিয়ে কথা বলেছিলাম সেখানে কিন্তু আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি। তারপরেও আমরা এখানে যেহেতু এটা আসছে আমাদের ধারাবাহিক আলোচনায়, সেটা আমাদের করতেই হবে, তাই না? তো আমরা এটা করব এবং তোমরা বোঝার চেষ্টা করবা। তাহলে এখানে দেখো আমাদের এখানে কি দেওয়া আছে, দেওয়া আছে এখানে হচ্ছে শতকরা একটা মুনাফার হার দেওয়া আছে, মানে হচ্ছে শতকরা মুনাফার হার আমরা আগে বুঝতে পেরেছি যে একশত টাকার এক বছরে মুনাফা হবে পনেরো টাকা, এটি হচ্ছে শতকরা মুনাফার হার। আর এখানে বলছে এক বছর পরে সে কত টাকা, এক হাজার ছয়শত আশি টাকা মুনাফা দেওয়া হয়েছে। তাহলে আমাদেরকে বের করতে হবে আসল কত টাকা। তাহলে আমরা একটু এখানে যাই, এখানে যেহেতু তিনটা জিনিসই দেওয়া আছে, বার্ষিক বলতে এক বছর, মুনাফা হচ্ছে পনেরো টাকা, আসল হচ্ছে একশত টাকা। তো আমরা ঐকিক নিয়ম নিয়ম অনুযায়ী আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যা আমরা বের করব, প্রশ্ন যেটা চেয়েছে আমরা যেটা উত্তর বের করব সেটা আমরা পরে লিখব। তাহলে এখানে আমরা এখানে দেওয়া আছে কি মুনাফা, আর এখানেও এটা মুনাফা আছে, আসলও আছে, তাহলে আমরা আসলটা পরে লিখব। আমরা এটা কিভাবে লিখতে পারি এখন, যে পনেরো টাকা মুনাফা দেয়, আসল ছিল কত টাকা, একশত টাকা, তাই না? আমরা এইভাবে বের করি। আমরা এটা প্রথমে লিখে নিচ্ছি এখানে চার নম্বর, আমরা এখানে লিখে নিব এত মুনাফাই, হ্যাঁ এত মুনাফাই, এত মুনাফাই কি হবে, পনেরো টাকা, পনেরো টাকা মুনাফা দেয়, মুনাফা দেয়, আসল কত টাকা, আসল একশত টাকা, তাই না? আসল হচ্ছে কত, একশত টাকা। তাহলে এক টাকা মুনাফা দেয়, অবশ্যই আসল এখন মানে টাকা যেহেতু কমে গেছে, আমরা যেহেতু মুনাফা যেহেতু কম দেব তাহলে আসলও তো কম থাকার কথা, তাই না? মুনাফা কমে গেছে, তাহলে আমরা এটা কমে যাবে, আমরা লিখব পনেরো আর এখানে লিখব একশত। সুতরাং এখন এখানে সে কত টাকা দিয়েছে, এক হাজার ছয়শত আশি টাকা মুনাফা দেয়, এক হাজার ছয়শত আশি টাকা মুনাফা দেয়। তাহলে আমাদের এটা এখন আমরা আগে কত ছিল, আগে যখন এক টাকা মুনাফা দিত আসল ছিল এটা, এখন দিবে কত টাকা, আর এক টাকা থেকে বেড়ে এক হাজার ছয়শত আশি টাকা হয়ে গেছে, তাহলে বেশি হয়ে যাবে, এখানেও বেশি আমরা দিয়ে দিব। তো এবার আমরা দেখি, আমরা যদি একটু মানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি বা কাটাকাটি করি, আমরা পাঁচ দিয়ে এটাকে ভাগ করলে তিন পাঁচে পনেরো হবে, পাঁচ দিয়ে যখন এটাকে ভাগ করবো আমরা পাঁচ বিশে একশো, এখন তিন দ্বারা আমরা এটাকে ভাগ করব, তিন দ্বারা যদি এটাকে ভাগ করি ষোলোকে ভাগ করলে তিন পাঁচে পনেরো, এক থাকে আঠারো, তিন ছয় আঠারো, আর একটা হচ্ছে একটা শূন্য। তো এখন আমরা গুণ করি, শূন্য বাদ দিয়ে আমরা গুণ করি, ছয় দুগুণে বারো, হাতের আছে এক, পাঁচ দুগুণে দশ আর একে হচ্ছে এগারো। এখানে এক শূন্য ছিল, এখানে এক শূন্য, আমরা এখানে এটা বসিয়ে ব্যবহার করলাম। তাহলে এখানে কত আসলো? এগারো হাজার দুশো টাকা, এটা ছিল তার আসল। তাহলে আমরা উত্তর লিখব কত? আসল, আসল ছিল এগারো। তো পাঁচ নম্বর যে সমস্যাটি, আমরা চার নম্বর সমস্যাটি সুন্দরভাবে শেষ করেছি এবং আশা করি তোমরা আসলটা বের করতে পারবে যে কোনো এরকম মুনাফা দেওয়া থাকলে এবং মুনাফার হার দেওয়া থাকলে। তো আমরা এখন যেটা করব পাঁচ নম্বর, এখানে বলছে ব্যাংক থেকে আসলের উপর শতকরা আট টাকা মুনাফায় পাঁচ বছরের জন্য, এই এখানে যেটা আছে, এখানে একটু আমাদের যে বইটা আছে এই বইয়ের মধ্যে হচ্ছে আমাদের একটা কমা এখানে একের পরে আসছে, এটা হবে পনেরোর পরে। হ্যাঁ, তাহলে এখানে কত হলো? পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে মুনাফার হার কত, শতকরা আট টাকা। সে কয় বছরের জন্য নিয়েছে? পাঁচ বছরের জন্য। কত টাকা নিয়েছে? এই টাকাটা হচ্ছে আসল। তাহলে এটা আসল, এটা সময়, এটা হচ্ছে মুনাফার হার। ঋণ নেওয়া হলো পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করবে সে? পাঁচ বছর পর কি যেহেতু পরিশোধ করে ফেলবে, তাহলে আসল টাকাও দিবে আবার ওই মুনাফাটাও দিবে। তাহলে আমরা আগে বের করি আসল টাকা তো কোনো পরিবর্তন হবে না, পনেরো হাজার আছে পনেরো হাজারই দিতে হবে, আর এর সাথে কত টাকা মুনাফা দিতে হবে। তো এটা আমরা সংক্ষিপ্তভাবে করতে পারি, আবার বড় করে করতে পারি। তো আমরা একটু ঐকিক নিয়মে করে ফেলবো, কারণ যেহেতু আগের যে সমস্যাটি ছিল ঐকিক নিয়মে আমরা সমাধান করেছি, ঐকিক নিয়মে করব। তাহলে ঐকিক নিয়মে করতে হলে এখানে কত আছে? শতকরা আট টাকা মুনাফায়, তাই না? তাহলে আমরা এটা কি লিখব? এটা হচ্ছে পাঁচ নম্বর, লিখবা আট পার্সেন্ট মুনাফায়। আট পার্সেন্ট মুনাফায় আমরা কি লিখব? একশত টাকার একশত টাকার এক বছরের মুনাফা, এক বছরের মুনাফা একশত টাকার এক বছরের মুনাফা কত? আট টাকা, আট টাকা। সুতরাং এক টাকার এক বছরের মুনাফা, তো একশত টাকার এক বছরের মুনাফা যদি আট টাকা হয়, এক টাকার মুনাফা কম দিবে, কারণ টাকা তো আমি কম দিচ্ছি, তাই না? কম দিবে, কম দিলে আমরা কি করব? এভাবে লিখব। তো এখন আমাদের টাকা কত দেওয়া হয়েছিল? টাকা দেওয়া হয়েছিল পনেরো হাজার, পনেরো হাজার টাকার এক বছরের মুনাফা। তাহলে আমরা এটা লিখি আগে, এখানে বিষয়টা খেয়াল করো, এক টাকা যখন আমরা দিয়েছি মুনাফাটা কত দিয়েছে? এই টাকাটা। এখন আমরা দেবো পনেরো হাজার টাকা, তাহলে মুনাফা অবশ্যই বেশি দিবে, বেশি দিতে হবে আর কি আমরা যদি নিয়ে আসি এত টাকা। তো আমাদের প্রশ্ন ছিল, আমরা কিন্তু এখানে বের করেছি কত? এক বছর, আমাদের প্রশ্ন ছিল পাঁচ বছর। তাহলে আমরা এখানে আবার লিখব পনেরো হাজার টাকার পাঁচ বছরের মুনাফা। তো আমরা এখানে যা আছে আমরা তাই লিখছি। এই টাকাটা কি? এই টাকাটা হচ্ছে পনেরো হাজার টাকার এক বছরের মুনাফা, তাহলে পাঁচ বছরের মুনাফা বেশি হবে, এই জন্য পাঁচ আমরা উপরে দিলাম, এক শূন্য দুই শূন্য এক শূন্য এই শূন্য কেটে ফেললাম। এখন যদি আমরা গুণ করি, গুণ করলে কত হবে? পাঁচ আটে হবে চল্লিশ। দেখো পাঁচ আটে কত?
পাঁচ আটে হবে চল্লিশ, চল্লিশকে আমরা পনেরো দিয়ে গুণ করি, এই গুণটা তোমরা অন্য কোথাও করে নিয়ে আসবা। চল্লিশকে আমরা শূন্য বাদ দিয়ে দিই, আমরা শূন্যটা আপাতত বাদ দিই, বাদ দেওয়ার বাদ দেওয়ার পরে কত হবে, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ হচ্ছে চার, আমরা শূন্য বাদ দিলে চার, চার চার পনেরো হচ্ছে ষাট, তাহলে এখান থেকে শূন্য বাদ দিয়েছিলাম আর এখানে একটা শূন্য আছে, তাহলে কত টাকা আসলো মুনাফা? মুনাফা আসলো ছয় হাজার টাকা। এখন ওই ব্যক্তি যে ঋণ নিয়েছিল সে কিন্তু মুনাফা সহ আসল সহ পরিশোধ করবে, তাহলে লিখবা এখানে সুতরাং তার পরিশোধ করতে হবে, তার পরিশোধ করতে হবে, সে কত টাকা নিয়ে আসছিল, পনেরো হাজার টাকা নিয়ে আসছিল, এর মধ্যে ছয় হাজার টাকা সহ পরিশোধ করবে, তাহলে কত, পনেরো হাজার ছয় হাজার একুশ হাজার টাকা তাকে পরিশোধ করতে হবে। তাহলে উত্তর কি লিখবা? উত্তর লিখবা হচ্ছে একুশ হাজার টাকা। তো প্রিয় শিক্ষার্থী, এই দুটি প্রশ্ন সমাধান করেছি, আগের ভিডিওগুলো তোমরা দেখেছো। এর চেয়ে আর কোথাও কোথাও ইমপ্রুভ পেতে চাও যে এই জায়গাটা আমরা আরও এইভাবে করলে স্পষ্ট হয়, আমি ওইভাবে করার চেষ্টা করব। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামী ভিডিওটা বাকি যে তিনটা আছে এই সমস্যাগুলো সমাধান করব। ধন্যবাদ সবাইকে।